Are you a Bengali speaker? Are you looking to improve your English pronunciation? Are you struggling with English pronunciation? Do you sometimes find the English alphabet tricky? If yes, then you are in the right place. Hello everyone, welcome back to my channel. Today we are going to learn the Bengali letter sounds in English. In this video, I will share the hidden trick to master the English pronunciation. আজকের এই ভিডিওটিতে আমি বেঙ্গলি লেটার্স থেকে কিভাবে English pronunciation শেখা যায় সেটি নিয়ে আলোচনা করব। তার সাথে আমি বেশ কিছু হিডেন ট্রিক্স নিয়েও আলোচনা করব, যেগুলো আপনাদের সমস্যাগুলো সমাধান করতে ভীষণভাবে সাহায্য করবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। So let's start. তাহলে আমরা প্রথমেই বাংলা স্বরবর্ণ দিয়ে শুরু করি। অয়ের প্রোনাউন্সিয়েশন ইন English ও, আবার কখনো কখনো এ হয়। আয়ের প্রোনাউন্সিয়েশন ইন English এ, আবার ও হয়। হ্রস্বই I, দীর্ঘ ই ডবল ই, হ্রস্ব you, দীর্ঘ উ ডবল উ, রি আর I, A E, ওই ও I, ওতে ও, ওতে ও you নতুবা এ you. ওকে, কয়ের প্রোনাউন্সিয়েশন ইন English কে, খয়ের কে এইচ, গয়ে জি, ঘয়ে জি এইচ, ওতে এন, চয়ে সি এইচ বা কখনো কখনো টি সি এইচ, ছয়ে সি এইচ এইচ, বর্গীয় জতে জে, ছয়ে J H, U N, টতে টি, ঠতে টি এইচ, ডতে ডি, ঢতে ডিএইচ, মূর্ধন্যতে এন, ততে টি, থতে টিএইচ, দতে ডি, ধতে ডিএইচ, দন্তন্যতে এন, পতে পি, ফতে পিএইচ, আবার এফ, বতে বি, আবার কোথাও ডব্লিউ, ভতে ভি, আবার কোথাও বিএইচ, মতে এম, অন্তস্থ জতে জে, আবার কোথাও ওয়াই, রতে আর, লতে এল, তালব্য সতে এস, আবার কোথাও এস এইচ, মূর্ধন্য সতে এস, আবার কোথাও এস এইচ, দন্তস্বতে এস, আবার কোথাও এস এইচ, হতে এইচ, অন্তস্থ অতে ওয়াই। এতক্ষণ ধরে আমরা বেঙ্গলি লেটার্সের ইংলিশ প্রোনাউন্সিয়েশন গুলো দেখলাম। এরপর আমরা ইংলিশ অ্যালফাবেটগুলোর ভাওয়েল যে পাঁচটি রয়েছে সেই পাঁচটি ভাওয়েলের প্রোনাউন্সিয়েশন গুলো দেখব। কারণটি হচ্ছে, কারণ এই ভাওয়েলগুলো কেবলমাত্র একটি উচ্চারণ হয় না। সাপোজ ধরুন আমি এক্সাম্পল নিলাম এ, এ কিন্তু সর্বদাই সবসময় এর মতোই উচ্চারণ হবে এমনটা কিন্তু না, বা অ এর মতো হবে তা কিন্তু না। এই এ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে উচ্চারিত হয়। সেই জন্য আমার মনে হয় যে পিওর ভাওয়েল প্রোনাউন্সিয়েশন গুলো জানাটা সত্যি খুব প্রয়োজন। চলুন প্রথমেই আমরা এ দিয়ে শুরু করি। এ কোথাও কি হচ্ছে, অ এর মতো উচ্চারণ হচ্ছে। For example god, all, ball, call, talk. আবার কোথাও আয়ের মতো ফাদার, রাদার, খা, ফা। আবার কোথাও এর মতো উচ্চারণ হচ্ছে বেস, কেস, ফেস, রেস। আবার কোথাও এর মতো উচ্চারণ হচ্ছে অ্যা, cat, rat, bat, man. E, E কোথাও এর মতো উচ্চারণ হচ্ছে, for example bed, egg, hen, them. আয়ের মতো আর, জাম, পারফেক্ট, টাম। ই এর মতো উচ্চারণ হচ্ছে বিগিন, পকেট, রিপ্লাই, রকেট। ই এর মতো even, he, me, secret. I, E এর মতো উচ্চারিত হয় বিগ, গিভ, ফিস, লিপ। আবার কখনো আয়ের মতো বার্ড, সার, গার্ল, ডট। আয়ের মতো বাইট, কাইট, মাই, হাই। ও আয়ের মতো উচ্চারিত হয় বাও, কাউ, সান, হানি। অয়ের মতো বক্স, ফক্স, পট, গট। ও এর মতো বোল্ড, কোল্ড, নো, টোল্ড। ওয়া, ওয়ান। ও এর মতো মুভ, কুক, টু, do.
You কোথাও আয়ের মতো উচ্চারিত হয়, আবার হ্রস্ব এর মতো উচ্চারিত হয়, আবার কোথাও দীর্ঘ এর মতো উচ্চারিত হয়, আবার কোথাও ইউর মতো উচ্চারিত হয়। দেখুন আয়ের মতো উচ্চারণ বাট, বাট, মাড, সান। হ্রস্ব এর মতো উচ্চারণ বুল, পোল, বুজ, ফুল। দীর্ঘ June, Rabi. Root, rule, U, Q, dew, pure, music. এখানে কিছু কম্পাউন্ড কনসোনেন্ট রয়েছে, চলুন এগুলোর English প্রোনাউন্সিয়েশন কি হতে পারে দেখে নিই। বয়রতে বিএল, পয়রফলাতে পিআর, কয়ততে কেটি, ময়পতে এমপি, দন্তেশ্বয় মতে এস এন, দন্তেশ্বয় কতে এস কে, তয় রফলাতে টিআর, ওনে ডাব্লিউ এন, তয়বতে T W. Here are few examples how to read and write them. এতক্ষণ ধরে আমরা যা শিখলাম, এবার সেগুলোর একটু এক্সাম্পল দেখে নিই, কিভাবে সেগুলোকে পড়া যেতে পারে, কিভাবে সেগুলো থেকে আমরা ইংলিশে লিখতে পারি। কেমন? ফার্স্ট তপন। প্রথমে আমি কি করব, তপন শব্দটিকে বর্ণ বিশ্লেষণ করে নেব, অর্থাৎ একে বিশ্লেষণ করে নেব। তপনে প্রথমে কি আছে? ত, ত এর সাথে অ, ত, প, ন। তাহলে তপন, এটিকে পেলাম কি, ততে কি হয় টি, এতে সরি অতে এ, পতে পি, অতে এ আর নতে এ, হয়ে গেল T A P A N, Tapan. রামের ক্ষেত্রে র, এরপর আছে আ প্লাস ম, তাহলে কি হবে, রতে কি হয় আর, আতে এ আর মতে এম, রাম। তো এইভাবে আপনারা এখানে যে এক্সাম্পল গুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, একটু ভালো করে প্র্যাকটিস করবেন, আশা করছি আপনাদের প্রোনাউন্সিয়েশন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। ওকে, কারণ আমরা জানি practice makes perfect. Okay, that's it for today. Hope you enjoyed the video. যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি, please like, share and subscribe my channel. Thank you for watching. See you next time.